Welcome, চলো আমার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। তো এখন প্রায় ঘড়িতে বাজে হয়তো 12:30। তো আমি না ছাদে এখন জামা প্যান্ট মেলতে এসেছিলাম, তো দেখলাম কি সুন্দর হাওয়া দিচ্ছে আর কি সুন্দর রোদ উঠেছে, দেখবে তোমরা। এই দেখো গাছের পাতাগুলো কি সুন্দর নড়ছে আর কি সুন্দর রোদটা আজকে উঠেছে, অতটা গায়ে লাগ।
চলো আজ বাবা বাজার থেকে কী কী এনেছে তোমাদের একবার দেখিয়ে নিই। তো এই দেখো, এটা মাছের তেল এনেছিল আর এনেছিল কিছু সবজি। তার মধ্যে এটা হচ্ছে মূলো, এটা হচ্ছে পালং শাক আর এনেছিল বেগুন। এখন তো শীতকাল পড়ে গেছে, শীতের সব সবজি প্রায় মোটামুটি ধরো পাওয়া যাচ্ছে। তো এখন না একটু খেতে ভাল লাগবে, এরপরে হয়ে গেলে দেখবে সেরকম আর টেস্টটা লাগবে না। তো বড়ি দিয়ে সেটাকে রান্না করা হবে। পালং শাক রান্না করলে বড়ি, তারপর আরও কিছু বেশি সবজি দিয়ে করলে না সেটা দেখবে আরও বেশি খেতে টেস্টি হয়। তো সেটা করে মা দেখো সব সবজি যেগুলো দিয়ে রান্না করবে সেগুলো কেটে রেখেছে, বেগুন, মূলো এগুলো সব। আর না কদিন ধরে তোমার ভাল লাগছে না একটানা মাছ খেতে, তো আজকে বাবা বাজার থেকে জ্যান্ত মাছ এনেছিল, সেটাই শিম আলু দিয়ে রান্না করা হবে। তারপরে আমরা দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। এই দেখো বাবা না বিকেলবেলা অফিস থেকে আসার সময় মিষ্টি নিয়ে এসেছিলো। তো আমি ফার্স্টে ভাবলাম যে বাবা হয়তো কিনে এনেছিল, তারপরে বাবি বলল যে না না, এগুলো আমার অফিস থেকেই দিয়েছিল। তার মধ্যে আমাদের ফ্রিজে কিছু মিষ্টি ছিল, এই দেখো। তো সব মিষ্টিগুলো একসঙ্গে বার করেছিলাম, দেখছিলাম কত মিষ্টি। তো আমার মতো কে কে আছো যে একটানা ভাত, রুটি, মাছ, মাংস এগুলো খেতে খেতে না কেমন একটা অরুচি হয়ে যায়। তো মাকে বলছিলাম, মা আজকে না রাত্রিবেলা ডিনারটা একটু অন্যরকম করো। তো মা বলছিল ঠিক আছে চল তাহলে আজকে পোলাও আর আলুর দম বানাই, মাছ মাংস তো বলছিস খেতে ভাল লাগছে না। তো মা আজ রাতে বানিয়েছিল পোলাও আর আলুর দম। দেখতে যতটা সুন্দর হয়েছে না বন্ধুরা, খেতেও ততটাই টেস্টি হয়েছিল। তো দেখো আমি অলরেডি বসে পড়েছি খাবো বলে, তো টেস্ট করলাম, দেখলাম যে সত্যিই খুব সুন্দর হয়েছে খেতে। তো এটাই দিয়ে আমরা আজকে রাতের ডিনারটা কমপ্লিট করলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।